আরা একখান পরিকল্পনা লই ইয়ে নলদি নিয়ামত আলী টু আমান বাজার যে রোড গো, এই রোড গোর যে গাছগুন রাস্তার লাই ঝুঁকিপূর্ণ এগুন সারা এর নতুন বৃক্ষরোপণ করন এবং নিয়ামত আলী রোড তুন আমান বাজার পর্যন্ত রাস্তাও খুবই গুরুত্বপূর্ণ। কিছু গুরুত্বপূর্ণ সড়ক আমরা চিহ্নিত করিয়ে এগুলো সোলার স্ট্রিট লাইটের আওতাত আনি বেলে বলি এখন পরিকল্পনা গ্রহণ করে মাননীয় সংসদ সদস্য ইয়ার মধ্যে সম্মতি প্রকাশ করছি।
Ready, one two three. এদিকে এই সুন্দর তালি, তালি হবে, তালি হবে। এই সময়ের জন্য কত অপেক্ষা।
সুসংবাদ হলদি সরকার কাপ্তা রাস্তা মারাত্তন সুরত পর্যন্ত ফোর লাইন গরিবের অলরেডি প্রক্রিয়াধীন। তো ফোর লাইন যদি হয়ে যায় গই কাপ্তা রাস্তা মারাত্তন তাহলে এন্ড আর কোনো যানজট থাকিবার কোনো সুযোগ নাই।
ও দেখি দেখি দেখি, রেডি।
আশা করি ফরহাদাবাদ বুড়িশ্চর পর্যন্ত অবহেলিত শব্দ এবার থাকতো নো ইয়ান আরা এই অক্ত মানে এই টাইমের মধ্যে ইনশাল্লাহ ইয়ান হতাদের আজ এই সুন্দর মতো আর পক্ষত্তন দুই ভাইস চেয়ারম্যান পক্ষত্তন আর ব্যক্তিত্ব পক্ষত্তন আর আর যে এই যে ফুলেল অভিনন্দন জানাই তারার আন্তরিকতার বহিঃপ্রকাশ হলে বলি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আর আর উপজেলা পরিষদের পক্ষত্তন বুড়িশ্চর ইউনিয়ন পরিষদের কর্মকর্তা, মেম্বার, চেয়ারম্যান বেক্ষণের আন্তরিকভাবে অভিনন্দন জানাই। ইতিমধ্যে বুড়িশ্চরের গুরুত্বপূর্ণ সড়ক সার্কুলার রোডের হাজ চলে, বাকি অংশলাইও তদবির গরির এবং বুড়িশ্চরের যে গুরুত্বপূর্ণ সড়ক গুণ আছে, ছোট সড়ক বলতে বুড়িশ্চরের মধ্যে খুব একটা নাই, বাকি নেই, বড় দুও তিন সড়ক বাকি আছে, তিন সড়ক খুব সম্ভবত শেষ হইলে। আর হালদার বাঙ্গানোর একখান বিষয় আছে, এই বিষয়খান মাননীয় এমপি মহোদয়ের নজরত আছে এবং ইয়ানোর অলরেডি টেন্ডার হয়ে গিয়ে তো বর্ষা হারিলি হাজও শুরু হইব। তার বাকি পরিকল্পনা দিয়ে বুড়িশ্চরের সুন্দর করি সাজন।
প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করি, আজ আর জন্মদিন আছিল, আর উপজেলা চেয়ারম্যানের হাত দিয়ে মালা পুজি এবং কেক খাইতে আনলাই খুব কৃতজ্ঞতা প্রকাশ করি। আর পরিষদের সদস্য সদস্য প্রতি আর কৃতজ্ঞতা প্রকাশ আর ভাইস চেয়ারম্যান মহোদয়ের কাছে। আলহামদুলিল্লাহ আর সুযোগ্য নেতৃত্বের কারণে আর বুড়িচর অনেকটা এগিয়ে গিয়ে আর আর মাননীয় উপজেলা চেয়ারম্যান সদ্য নির্বাচিত, উনি নির্বাচন অনর আগত আর বুড়িচরের প্রতি যথেষ্ট একটা আন্তরিকতা আছিল। ওনার হাত ধরে আর সাত কোটি টাকা হাসাননি আর এমপি মহোদয়ের সহযোগিতায় আর আলহাজ ইউনুস গনি চৌধুরীর প্রচেষ্টায়। তবে আর আর হাজকিন এখনো পাইপ লাইনত আছে, কিছু হাজ চলমান আছে। ইনশাল্লাহ আগামী তো আর এক বছর বা দুই বছর সময় দিই বুড়িচর হাজার লাগে ইনশাল্লাহ আর এক বছরের মধ্যে আর আশা আশা করি আর বুড়িচর যা হাজ আছে সম্পূর্ণ ব্যাংক শেষ করি।
না, ঠিক আছে, আপনি তুলে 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 আগে আপনাদেরকে। Ready, one.
এক কাজ গরম যায়, টেবিল সারা ফেলন যায় একটা। টেবিল একটা টেবিল একটা কোচিং করে ফেলে একটু সারা।
এটা আপনি পরিয়ে দিবেন।